লোক নিজের পুরনো এলকে এলকে করে তুলে নিয়েছে, তুলে নিচ্ছে নিজের পুরনো এলকে করে তুলে নিচ্ছে, এলকে করে তুলে নিচ্ছে পুরনো আইডি দিয়ে। তাই তাই কে নিয়েছে আমি তো জানি না ঠিক। হ্যাঁ পাগলু আছো, পাগলু তুমি বন্ধু করেছো? বন্ধু এই যে ওই দাদাটাকে, উদয় দাদাকে, উদয় দাদা আরেকটা আইডি নিয়ে এসছো না উদয় দাদা? এটা নতুন আরেকটা আইডি তো, এই আইডিটাকে বন্ধু করে নাও না উদয় দাদা, ইয়া বন্ধু, সুসেন বন্ধু। কোথায় তোমরা সবাই, কোথায় কমেন্ট করো। টপ পড়ে গেছে, টু পড়ে আছে। এই যে আসমান অন আছে, ঠিক আছে, thank you, on আছো, thank you thank you thank you thank you. হ্যাঁ দাদা, অনেকে লাইক ডান করে আবার তুলে নেয়, ভুলে উঠে যায় নাকি জানি না ওদের। আজকে মনে হয় সুসেন বন্ধুর ওখানে হয়েছে না বন্ধু, একে ডান করেছে আবার তুলে নিয়েছে। এই তো উদয় দাদা আবার আগে রূপে ফিরে এসেছে। Thank you thank you thank you সবাইকে, thank you thank you thank you. বলছি সুসেন বন্ধু ভিডিও ছেড়ে দিয়েছো? সোমনাথ এসছো এখন? সোমনাথ thank you. Somnath কেমন আছো বলো? এত দেরি করে আসলে, আমি যাওয়ার যাওয়ার মুহূর্তে আসলে সোমনাথ, তুমি তো জানো একটু তাড়াতাড়ি আসতে পারতে, একটার সময় আসতে পারতে। আমি তো একটাই অন করেছি, একটা পাঁচে। কেমন আছো বলো সোমনাথ? দুপুরে খাওয়া হলো সোমনাথ বলো? আমি রান্না করে যাই মার জন্য ভালো আছি। আচ্ছা, মার জন্য খাবারটা বাড়ি, মা খায়নি আমার জন্য, ছেলে মেয়েকে নিয়ে শুয়ে পড়েছে। তুমি? আমিও ভালো আছি। সবাই কেমন আছে সোমনাথ? এখনো ঘুমায়নি মা?
বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ, সবাই আছো, সবাই আছো, সবাই ভালো আছো। আচ্ছা, সবাই ভালো আছে। আচ্ছা, হুম, ভালো। কে কে খাবে চলে আসো, আমরা এখন খাবো, আমি আর আমার শাশুড়ি বউ খাবো এখন। সবাই ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, এবার আমরা শাশুড়ি বউ খাবো। চলে আসো, খাবে তো। হুম, মিস কর মিস করেছো কি? মিস করেছি গো কমেন্ট? তাই কার কমেন্ট? আচ্ছা আচ্ছা, তাহলে দাঁড়া দাঁড়া। আচ্ছা, অনেকে একটা ফোনে দশটা আইডি খুলে এলকে দেয়, তাই তাই শুধু একটাই লাইক থাকবে, বাকিগুলো হাওয়া উড়ে যাবে। ও আচ্ছা।